গাইস, কি অবস্থা সবার, কেমন আছো গাইস? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। যাই হোক গাইস, অনেকদিন পর চলে আসলাম আর এক নতুন ভিডিও নিয়ে। গাইস, আজকে শেখাবো যে কীভাবে তোমরা একটা ট্যাক্সি নিয়ে এই নির্জন মরুভূমিতে বেঁচে থাকবে, ঠিক আছে? যাই হোক, তোমরা কিন্তু দেখতে পারতেছো অলরেডি কিন্তু তিনজন লাইভ আছে, আর আমি সহ কিন্তু অলরেডি তিনজন অ্যালাইভ আছে। যাই হোক, তিনজনে কিন্তু গাইস তিনটে গাড়ি নিয়ে কিন্তু অলরেডি এই নির্জন মরুভূমিতে কিন্তু বাঁচিয়ে থাকার চেষ্টা করতেছে, ঠিক আছে? এর মধ্যে আমি একজন ক্ষুদ্র। যাই হোক, আমার সামনে কিন্তু একটা মহা দানব আছে, ঠিক আছে? এই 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 যে দানবটা, এই যে আমার এই যে ঘুরতেছে আমার যে সাইড দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু সবচেয়ে বড় ডর, ঠিক আছে, বর্তমানে। যাই হোক, ওইটা বিষয় না। এখন হচ্ছে দেখতে হবে কেড়ে কেটে মারতে পারে, ঠিক আছে? এখন দুইটা মিললে যে কি আমার পিছিয়ে লাগিয়ে গেছে, এখন কোন দিকে যাবো ভাই? আমি তো একটা ছোটো গাড়ি। যাই হোক, এরা দুইজন সংঘর্ষ করতে আছে, আমি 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 সাইড দিয়ে ভাই মজা লই, ঠিক আছে? যাই হোক, দেখি কি কি দাঁড়ায় আইতে, আরে খোদা, দানবের দেশে পিছনে লাগিয়ে গেছে। যাই হোক, দুটোটা এখন আমার পিছিয়ে লাগিয়ে গেছে। রে ভাই, তোরা দুইটা দুইটা ফাইট কর ভাই, আমি মজা লই সাইড দিয়ে। এই দানব হে হালা আমার পিছ দিয়ে লাগিয়ে গেছে। এখন কি করবো ভাই, আমি দেখতে হবে ভাই কেটা মরে কেটা বাঁচে, এটা যে দেওয়ার মেইন কথা ভাই। জোনের বাইরে চলে যাবে ট্যাক্সি দুই, কি করবো? আরে ভাই, এরা ফাইটে তো করতেছে না রে ভাই, তোরা নামি একটু ফাইট কর ভাই, মজা রে। এই ভাই দানব হে কিরমের রে ভাই, বিশাল বড় ট্রাক একটা রে ভাই। এই আইতেছে আবার, আবার আইতেছে, আইতেছে, দেশ দেশ কামটা হল কামটা হল খেলার মধ্যে দেখো কামটা হল কি। নিচে নামা ছাড়া কোন উপায় নেই, দানব হালার ফালারে। যাই হোক, আমার নিচে নামতে হইবে, কিছু করার নাই। এই এখন খেলতে হবে কাস্টম খেলতে হবে, এগুলো 1 ভার্সেস 1, মানে সোলো ভার্সেস স্কোয়াড কাস্টম খেলতে হইবে। কই চান্দু কই? চান্দুটা কি মরি? আরে আল্লাহ, দুইটা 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 মিলে চক্রান্ত করতেছে। আওয়া, দুইটা মিলে চক্রান্ত করতে, চক্রান্ত বা দুইটা মিলে শেষ পর্যন্ত আমার লাগে চক্রান্ত করলি বেটা, তোর লোক পাইলি না। আরে খোদা, চক্রান্ত চক্রান্ত, সব চক্রান্ত খালি আমার লাগে, সব চক্রান্তই আমার লাগে। যাই হোক।